মা শান্তি মতনে পেট ভরে ভাত খেতে পারছিল না বলে 5 মাস বয়সী সন্তানকে গলা কেটে মেরে ফেলল। চিন্তা করা যায় বিষয়টা একটু? যখন মানুষ জিজ্ঞেস করে যে তুমি কি কারণে মারলা, সমস্যা কোন জায়গায় ছিল সেটা একটু বলো, তখন সে বলে যে আমি শান্তি মতনে ঘুমাতে পারিনি, আমি শান্তি মতনে পেট ভরে ভাত খেতে পারিনি, আমার আরেকটা মেয়ে আছে, সে মেয়েটাকেও আমি সেবা যত্ন করতে পারিনি। নির্লজ্জার মতন সবার সামনে এভাবে বক্তৃতা দিলেন। চিন্তা করা যায়, সে যে আরেকটা মেয়েকে সেবা যত্ন করতে পারেনি, সে শান্তি ঘুমাতে পারেনি, পেট ভরে ভাত খেতে পারেনি, সেজন্য 5 মাস বয়সী মেয়ে সন্তানকে গলা কেটে দিলেন। চিন্তা করা যায়, একটা মেয়েকে যদি সে গলা কাটতে পারে আর আরেকটা মেয়েকে যে গলা কাটতে পারবে না, তার কি গ্যারান্টি আছে বলেন আপনারা? কিরকম মা! এই মার গর্ভে যদি জন্ম না নিয়ে কোনো পশুর ঘরে জন্ম নিত, তাহলে হয়তোবা ওই বাচ্চাটা সুখে শান্তিতে থাকতে পারত। জন্মই বা কেন দিল, যেটাকে গলা কেটে মেরে ফেলতে হবে 5 মাস বয়সে? এই বাচ্চাটা না চিনে কোনো আগুন, না চিনে কোনো পানি, তারপরও তাকে গলা কেটে দিল একটা মা। অন্য মানুষ যদি হয়তো তাহলে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু একটা মার পক্ষে কি সেটা কখনোই সম্ভব হয় যে একটা মা কখনো একটা বাচ্চাকে নিজের হাতে হত্যা করে ফেলে? তাকে কি মানসিক পাগল বলা হয় না কি বলা হয়? তাকে কি বলতে মনে হয় আপনারা একটু বলেন। কার বিবেকে বলবে? একটা পশুও যদি হয়, একটা জানোয়ারও যদি হয়, তাও একটা বাচ্চাকে গলা কাটতে গেলে তার বুকটা একটু হলেও কেঁপে উঠবে। এ বাচ্চাটাকে যখন গলা কেটে মা হচ্ছে চলে যায়, তারপরে যখন মানুষ কান্নাকাটি হইয়াল্লা শুরু করে, তার চোখে বিন্দু পরিমাণ কোনো পানি আসেনি। চিন্তা করা যায়, একে কি মা বলা হয়, নাকি কোনো পাগল বলা হয়, নাকি কোনো জানোয়ার বলা হয়? পশুর চোখেও তো পানি আসে। যখন পশুর বাচ্চাটা মারা যায় তখন তার চোখেও দেখবেন, সে যদি বড় করে চিৎকার করতে নাও পারে, কিন্তু তার চোখে এক ফোঁটা পানি হইলেও বের হয়। কিরকম মা যে এরকম অবস্থায় এক ফোঁটা পানি তার চোখে আসে না। মানুষ যখন প্রশ্ন করে, সেখানে নীরবে বসে বসে প্রশ্নের উত্তর দেয় যে কেন সে মারলো, কিভাবে সে গলা কাটলো। চিন্তা করা যায় বিষয়টা একটু? শুনতে গিয়ে কিন্তু গায়ের রুম দাঁড়িয়ে যায়। কিরকম মা, একটা নিষ্পাপ বাচ্চাকে গলা কেটে দিল। শুনতে গেলে কিন্তু অবাক, আমি শুনেও কিন্তু অবাক, দেখেও কিন্তু অবাক। কিন্তু আপনাদের কাছে কিরকম মনে হবে একটু ভেবে শুনতে কমেন্ট করে জানাবেন। মানুষ যদি এতটা জানোয়ার হয়, এতটা পশু হয়, যার গর্ভে জন্ম নেয় সেই যদি এরকম হয়, তাহলে পৃথিবীতে মানুষ কিভাবে থাকবে? একটা মেয়েকে সেবা যত্ন করার জন্য আরেকটা মেয়েকে গলা কেটে দিল, তাহলে জন্ম কেন দিল?
একটা মা তো দেখি ভিক্ষা করেও সন্তানকে মানুষ করার চেষ্টা করে, নিজে কষ্ট করে, অথচ সন্তানকে কোনো কষ্ট দেয় না। মা হচ্ছে সেই জাত। তাহলে সে জাতের মাদের মধ্যে কলঙ্ক লাগিয়ে দিল এই মহিলা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মূল্যবান মতামত জানাবেন।